এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বিশ্ব ইসলামী চিন্তাবিদ মাওলানা আব্দুল হালিম। বক্তব্য রাখছেন জনাব মাওলানা আব্দুল হালিম।
وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم. আমাদের প্রিয় ভাই, বাংলাদেশ ইসলামী আন্দোলনের তরুণ নেতা মাওলানা খোদা বক্সের নামাজের জানাজায় উপস্থিত আমার প্রিয় ভাই খোদা বক্সের সম্মানিত পরিবার, তার দুই এতিম সন্তান, জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, জানাজায় উপস্থিত মুসল্লিরা, আল্লাহ তাআলার কাছে সবসময় আমরা শুকরিয়া আদায় করি যে তিনি আমাদের জীবন এবং মৃত্যুর মালিক। মাওলানা খোদা বখশ জানাজায় আমরা শরীক হয়েছি। আমি ভাবি নাই যে খোদা বখশ এত তাড়াতাড়ি আল্লাহর কাছে চলে যাবেন। আমাদের ভাবনা ছিল যে খোদা বখশ আমাদের জানাজায় যাবে, কিন্তু আজকে দুর্ভাগ্য যে খোদা বখশের জানাজায় আজকে আসতে হল। এই জন্য জীবন এবং মৃত্যুর মালিক হচ্ছেন কে? আল্লাহ। আজকে যেসব মুসল্লিয়ান ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা কালামের ফয়সালা হচ্ছে এটাই, আল্লাহ যে খালাকাল মাউত ওয়াল হায়াত, আল্লাহ তাআলা মৌত এবং হায়াত তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে উত্তম আমলকারীকে তা যাচাই করার জন্য। ওয়া হুয়াল আজিজুল গাফুর, তিনি মহাপরাক্রমশালী ক্ষমাশীল। আমার প্রিয় ভাই মাওলানা খোদা বখশ ব্যক্তিগত কাজে অথবা সামাজিক কোন দেন দরবার করতে গিয়ে এই দুর্ঘটনায় পতিত হন নাই। তিনি মূলত জেলা কর্ম পরিষদের বৈঠকে অংশগ্রহণ করার জন্য বীরগঞ্জ থেকে যাচ্ছিলেন। প্রতিমধ্যে খুলনা দুর্ঘটনায় তিনি আল্লাহর মেহমান হয়েছেন। এটা আল্লাহর সাথে সাদা।
বিগত পনেরো সতেরো বছরে আমাদের বহু ভাই জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। আমার খোদা বখশ আল্লাহর দ্বীনের জন্য একজন নিবেদিত নেতাও ছিল, কর্মীও ছিল। শিবিরের সাবেক সভাপতি, রাজগঞ্জের থানা আমির ছিলেন, উপজেলা আমির, এখন জেলা কর্মপরিষদ সদস্য। এবং আপনারা জানেন রোকনদের ভোটে এবং আমাদের জনশক্তির চিন্তা এবং ভোটের আলোকে তিনি নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য বীরগঞ্জ কাহারো এই দিনাজপুর এক আসনের জন্য জামাত ইসলামের মনোনীত প্রার্থী হিসেবে ঘোষিত ছিলেন। আল্লাহ তাআলা তাকে মহাব্বত করে নিয়ে গিয়েছেন, আমাদের কোনো দুঃখ নাই। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করেছেন। আমাদের দুজন দায়িত্বশীল বলেছেন দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের আমির জামাত সেক্রেটারি জেনারেল সব জায়গায় যেতে পারতেন না, কিন্তু খোদা বক্সের বাড়িতে বর্তমান আমির জামাত এসেছিলেন এবং খোদা বক্সের বেডরুমে আমির জামাতের মেহমানদারি জায়গা ছিল। আমির জামাত বর্তমান ডাক্তার শফিকুর রহমান, তিনি আলোচিত নেতা। এখন গতকাল এই কথা আমি জানানোর পর তিনি মনে হয় চোখের পানি ফেলে দিয়ে কাঁদবেন এমন অবস্থা হয়েছে। তিনি আমাকে বলছেন আর দেরি করবেন না, বিমানের টিকিট খোঁজেন, যেতে হবে। আজকে ঢাকার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম বাদ দিয়ে আমি জামাত বলে দিচ্ছেন, আর তো কোনো কাজ নেই, চলে আসলাম। তা আজকে খোদা বক্সের জানাজায় যদি আমির জামাত ইমামতি করতে পারতেন অত্যন্ত ভালো হতো এবং তিনি চলে আসতেন আগের পর্যায়ে থাকলে, কিন্তু এখন নানা ব্যস্ততা আছে। উনি সেক্রেটারি জেনারেল থাকা কালেও মাওলানা খোদা বক্সের বাড়িতে মেহমান ছিলেন। আমাদের পরিবার মাওলানা খোদা বক্স এবং তার যে ভাইয়েরা বক্তব্য দিয়ে গেলেন সবাই ইসলামী আন্দোলনের জন্য নিবেদিত। আল্লাহ তাআলা এই বাড়িটা, এই পরিবারটাকে ইসলামী আন্দোলনের জন্য নিবেদিত রাখুক, কবুল করুক। খোদা বক্সের বড় মেয়েটা, এই মেয়েটা যখন যখন কোলে তখন আমরা তাকে দেখেছি, এখন আলহামদুলিল্লাহ বড় হয়েছে। খোদা বক্সের এই ছেলেটা যখন হয়েছে কোলে নিয়ে আমরা আমির জামাত এবং আমি দোয়া করেছি। খোদা বক্সের এই দুই সন্তান এবং আগত একটা সন্তান আসবে ইনশাআল্লাহ। এই তিন সন্তানের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার এই তিন তিন সন্তানকে আমাদের সকলকে অভিভাবক হিসেবে দেখার জন্য, খোঁজ রাখার জন্য তৌফিক দান করেন। আমরা এই পরিবারের পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা আজকে চোখের পানি ফেলছি, দোয়া করব, কিন্তু এই মৃত্যু আসবে। আমাদের এই এলাকার একজন জনপ্রিয় নেতা ছিলেন মাওলানা মোহাম্মদ হানিফ ভাই, কি বলেন? আমরা এই এই জায়গায় এসে ওনার জানাজা দিয়েছিলাম। তার প্রতি আপনাদের অনেক শ্রদ্ধা ভালোবাসা ছিল, আল্লাহ তো নিয়ে গেছে। এইভাবে আগামী কয়েকদিনের মধ্যে আমার জানাজা আপনার শরীর হন কিনা আমরা জানি না, কিন্তু আমরা দোয়া করব। অধ্যক্ষ গোলাম আজম সাহেবকে আপনারা খুব শ্রদ্ধা করতেন, কি বলেন? মাওলানা মশিউর রহমান নিজামীকে আপনারা সম্মান শ্রদ্ধা করতেন। তারা শহীদ হয়ে আল্লাহর দরবারে চলে গিয়েছে।